শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগে মুস্তাফিজের প্রথম ম্যাচে মুস্তাফিজ এবং হৃদয় চরম ব্যর্থ হয়েছিল। হৃদয় জিরো রানে আউট, মুস্তাফিজ চার ওভারে চুয়াল্লিশ রান দিয়ে মাত্র একটা উইকেট পাইছিল, তাও প্রথম বলে। এরপর থেকে গুঞ্জন শুরু হয় দ্বিতীয় ম্যাচে মুস্তাফিজ হৃদয় একাদশে থাকবে কি না। সেই গুঞ্জনের মাঝখানেও স্কোর মানে স্কোর কার্ডটা দেখলাম যে ডাম মানে ডাম্বুলার একাদশে মুস্তাফিজ এবং হৃদয় আছে কি না, দেখলাম তারা দুজনেই আছে। ডাম্বুলা একাদশ প্রথমে ব্যাটিংও নিছে, ব্যাটিং নেওয়ার পর ডাম্বুলা একাদশের ওপেনার কুশাল পেরেরা সেঞ্চুরিতে একশো বিরানব্বই রান টার্গেট দিয়ে দেয়। একটা সময় এমন মনে হচ্ছিল প্রথম দিকে এসে মুস্তাফিজ কিন্তু আবারও প্রথম ওভারে উইকেট নেয় এই ম্যাচেও। তো এই ম্যাচে যখন মুস্তাফিজ প্রথম ওভারে উইকেট নিল তখন আমার মনে হয় যে টিমটার সাথে খেলা চলতেছিল, ডাম্বুলা একাদশের খেলা চলতেছিল, সেখানে তাদের চব্বিশ রানে তিন উইকেট চলে যায়। ম্যাচটা হাতের নাগালেই ছিল ডাম্বুলার, কিন্তু শেষ পর্যন্ত শেষ দিকে এসে মিডল ওভারে এসে এমন একটা ডাম্বুলার বোলারদের বোলিং বিপর্যয় যা বলার মতো ছিল না। আকিলা ধনঞ্জয়া, উকিডু পেরেরা না কি যেন নাম, বাইরে অনেক কষ্টের একটা নাম, ওই বোলার এক ওভারে বিশ রান দিয়ে ম্যাচটাকে একদম হাতছাড়া করে দিল। সেখানে অভিষেক ফার্নান্দোস এবং হচ্ছে আসালাঙ্কা কঠিন পিটান পিটাইছে, একদম বেধারক পিটান পিটাইছে মিডল ওভারে। মিডল ওভারে এরকম পেটনি আমি মনে হয় কোনো কোনো লিগে দেখি নাই যে মিডল ওভারে গিয়ে পিটায়। পাঁচ ওভারে যখন একচল্লিশ রান ডিপেন্ড করবে, তিরিশ বলে একচল্লিশ, ঠিক তখন যখন তুষারাকে বল দেওয়া হয়, নবী যখন তুষারাকে বল দিল, তুষারাও একদম আশাহত করে ছাড়ে দিল। ঠিক সতেরোতম ওভারে মুস্তাফিজ আসলো এবং মুস্তাফিজ এসে সেই ওভারে মাত্র তিন রান দিল এবং একটা উইকেট নিয়ে নিল। তখন একটু ম্যাচে ফেরা ফেরা ভাব হলো। উনিশতম ওভারে মুস্তাফিজ যখন আবার আসলো তখন তুষারার একটা ওভার গিয়ে পনেরো রান বারো বলে লাগে, আর ঠিক তখন মুস্তাফিজ এসে আবার দেখা গেল যে এগারো রান দিয়ে দিল একটা ওভারেই। এইভাবেই ডাম্বুলা তাদের ম্যাচটা হেরে যায়। কিন্তু ম্যাচটা যে হারলো, এখানে কিন্তু মুস্তাফিজ খুব ভালো এক বোলিং করছে, খুব ভালো পারফরমেন্স করছে, যেটা আমরা ম্যাচ শেষে নবীর মুখেই শুনলাম যে মুস্তাফিজ খুব ভালো বল করছে। হ্যাঁ, সেই সাথে হৃদয়ের রান আউটটা ছিল দেখার মতো। হৃদয় আজকে ব্যাটিংয়ের চান্স পায় নাই, কিন্তু রান আউটটা ছিল দেখার মতো। কিন্তু মুস্তাফিজের বল ছিল অবিশ্বাস্য, যেটা মোহাম্মদ নবীও স্বীকার করছে। সেই সাথে ডাম্বুলার যে কোচ ছিল তিনিও মুস্তাফিজের প্রশংসা করছিল ম্যাচ শেষে, কিন্তু মিডল ওভারে গিয়েই তারা ম্যাচ হারছে, এটাও তারা বলছে বলারদের দোষের কারণে। আমার মনে হয় ডাম্বুলা সিক্সার্সের উচিত ছিল মিডল ওভারে বল করার মতো দুটা ভালো বোলার নেওয়া। আসলে শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগের টিমগুলোর সম্পর্কে দেখা যাচ্ছে এত রিসার্চ করি নাই, বা রিসার্চ ডাম্বুলার টিমটার সাথে রিসার্চ করে দেখলাম, কিন্তু মিডল ওভারে বল করার মতো বোলার ডাম্বুলার ছিল না। তবে সেখানে ওদের যে স্থানীয় বোলারটা ছিল পেসার, হ্যাঁ, তুষারার পাশাপাশি যে বোলারটা ছিল সেই বোলারটার উচিত ছিল যে একটু মানে আগে নেওয়া। এখানে ক্যাপ্টেন্সিরও একটু ভুল ধরা যায়, কারণ নবী তাকে এমন একটা সময় নিয়ে আসছে, নবী তাকে এমন একটা সময় নিয়ে আসছে যে সময়টা ছিল ম্যাচের টান টান উত্তেজনা, ও সময়টা দুইটা ব্যাটসম্যানের সেট ছিল। ঠিক ওই ওভারটাতে যে ওভারে সে এক এক ওভারে বিশ রান দিয়ে গেছে, সেই ওভারে যদি অন্য একটা বোলারকে নিয়ে আসতো নবী, মুস্তাফিজ বা তুষারাকে নিয়ে আসতো, তাহলে ওই জায়গাটাতে যদি রানটা চেক দিত তাহলে কিন্তু ডাম্বুলার ম্যাচটা বের হয়ে যেত। সো ওভারঅল ম্যাচটা হারার পরও আমার চোখ ছিল পার্সোনালি Runout থেকে আমার চোখ ছিল মুস্তাফিজ এবং হৃদয়ের উপর। হৃদয় যখন ব্যাটিং করতে পারলো না তখন মুস্তাফিজের বোলিংয়ের উপর চোখ ছিল, কিন্তু মুস্তাফিজ অবিশ্বাস্য। মুস্তাফিজের আইপিএল, এরপর বিশ্বকাপ, এরপর এলপিএল, সেম পারফরমেন্স। ভাই একটা দুইটা ম্যাচ খারাপ হইতেই পারে, কিন্তু একা চার ওভার বল করে তো আর ম্যাচ জেতানো সম্ভব না। মুস্তাফিজকে তো টানা চার ওভার চালাবে না, বা মুস্তাফিজ তো এগারোটা উইকেট নিতে পারবে না। তারপর যেটা করছিল ডাম্বুলার ম্যাচটা শেষ পর্যন্ত মুস্তাফিজ আঁকড়ায় ধরে রাখছিল, কিন্তু শেষ পর্যন্ত হয় নাই, ব্যাড লাক, ডাম্বুলা হেরে গেছে। যাই হোক, পরের ম্যাচে যেন আবারও আমাদের বাংলাদেশে যারা যায় তারা যেন ভালো করে, তাদের দিকে আমরা দৃষ্টি থাকবো। কে জিতলো কে হারলো এটা দেখার বিষয় না, আমার দরকার বাংলাদেশ প্লেয়ারদের পারফরমেন্স। এবং সেই সাথে রাতে আছে তাসকিনের খেলা। তাসকিন যদি একাদশে থাকে, গত ম্যাচে একাদশে ছিল না, এই ম্যাচে যদি একাদশে থাকে, সে যদি ভালো খেলে তাহলে আরও ভালো লাগবে। শুভকামনা থাকবে বাংলাদেশের তাসকিন, মুস্তাফিজ, হৃদয় এবং শরীফুলের দিকে। শরীফুল কিন্তু কলম্বোতে ডাক পেয়ে গেছে। সো চারটা প্লেয়ার যেন ভালো করে, আর বাংলাদেশি প্লেয়ারদের বাইরের লিগগুলোতে একটু কদর বাড়ানো দরকার। রান আউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।